বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা ছোট্ট আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে তোমাদের এডমিট কার্ড সংক্রান্ত একটা আলোচনা। কারণ তোমরা সবাই জানো যে পরীক্ষার আগে স্বাভাবিকভাবে আমরা এডমিট কার্ড পাই। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এডমিট কার্ডটা আমরা কবে পাবো সে বিষয়ে কিন্তু সম্পূর্ণরূপে কাউন্সিল নোটিফিকেশন দিয়ে জানিয়েছে। এর আগে আমি তোমাদের সামনে বলেছিলাম যে এডমিট কার্ড কবে কি সংগ্রহ করতে হবে সে বিষয়ে ডেট পেলে আমি তোমাদের জানাবো। তো সেই নোটিশ কিন্তু সরাসরি চলে এসছে। সম্পূর্ণরূপে নোটিশটা আমি তোমাদের সামনে শেয়ার করব। তার আগে বলি যে রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তোমাদের সকলের কাছে আছে, ওই রেজিস্ট্রেশন কার্ডটাও কিন্তু সঙ্গে নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। দুটো জিনিস দেখা হয় পরীক্ষার হলে, রেজিস্ট্রেশন কার্ড এবং এডমিট কার্ড। এডমিট কার্ড সঙ্গে পাওয়ার সঙ্গে সঙ্গে, হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের যেটা করণীয় হচ্ছে নিজের নাম ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়া, যে সাবজেক্টগুলো নিয়েছে সেই সাবজেক্টগুলো ঠিকঠাকভাবে আছে কিনা সেটা দেখে নেওয়া, এই বিষয়গুলো কিন্তু থাকবে। স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশন নম্বর যেমন সিরিয়াল অনুযায়ী পড়েছো তেমনভাবেই কিন্তু অ্যাডমিটের সিরিয়াল নম্বর থাকে এবং বন্ধুর সঙ্গে একটু পরপরই থাকবে অ্যাডমিট কার্ডের রোল। বেশিরভাগ ক্ষেত্রে একই স্কুলে একই জায়গায় পড়ে, এরকমই কিন্তু বিষয়টা হয়। টেনশন করার খুব একটা বিষয় কিন্তু এখানে দেখতে পায় না অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিষয়। আর একটা কথা বলার, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড কিন্তু পরীক্ষার ফার্স্ট স্টেপ। পরীক্ষার হলে কিন্তু এই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যাবে, ঠিক আছে। আর সাত তারিখে স্বাভাবিকভাবে স্কুলগুলো কিন্তু এই অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে এবং সাত তারিখের পরে যেহেতু মাধ্যমিক চলবে সেহেতু দুই একদিন হয়তো লেট হতে পারে। আট নয় তারিখের মধ্যে তোমরা কিন্তু, দশ তারিখের পরে সরি মাধ্যমিকের দশ তারিখের পরে কিন্তু তোমরা হাতে অ্যাডমিট অবশ্যই পাবে। আর যে স্কুলগুলোতে মাধ্যমিক চলছে না তারা কিন্তু মোটামুটি ওই আট বা নয় তারিখের মধ্যে অ্যাডমিট হাতে পেয়ে যাবে। তো চলো আমরা সম্পূর্ণ নোটিশটা একটু দেখে নিই, যে কোন বিষয়ের উপরে ভিত্তি করে আমি এতগুলো কথা তোমাদের সামনে বললাম সেটাও একটু দেখে নিই আর সেটাকেও একটু অ্যানালাইসিস করে নিই। বন্ধুরা চলো নোটিশটা একটু দেখে নিই। প্রথমেই কী বলছে দেখো, West Bengal Council of Higher Secondary Education, এবং নোটিশটা কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে বের হয়েছে। এখানে একদম স্পষ্ট করে বলা হচ্ছে all the head of the institution applied to the counselling, অর্থাৎ যে সমস্ত স্কুলে উচ্চ মাধ্যমিক আছে সেই সমস্ত স্কুলের হেড টিচারকে অনুসরণ করেই কিন্তু এই নোটিফিকেশান করা হয়েছে এবং বিদ্যাসাগর ভবন থেকে West Bengal Council of Higher Secondary এডুকেশনের। তো এই নোটিফিকেশনের মাধ্যমে মূলত অ্যাডমিট কার্ড সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ তথ্যের কথা বললাম সেই তথ্যটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে as per notification vide memo number দিয়ে all the concerned are hereby informed that the date of distribution camp of admit card and other materials of H S examination two thousand twenty-five will be held on seventh February two thousand twenty-five Friday। অর্থাৎ একদম পরিষ্কার কথায় যেটা বোঝা যাচ্ছে যে সাতই ফেব্রুয়ারি স্কুলগুলোকে কিন্তু তার যে ডকুমেন্ট সেই ডকুমেন্টগুলো দেবে এবং কখন at ten thirty A M the list of distribution centers is uploaded herewith for ready reference. All the head of the institution applied to the council are requested to collect the materials or send their representatives for collecting the materials from the respective camp on the mentioned date positively। অর্থাৎ যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটে তারা যাতে সংগ্রহ করে। এবার স্বাভাবিকভাবে সাতই ফেব্রুয়ারি অনেক স্কুলে মাধ্যমিক চলবে, ঠিক আছে, কারণ দশই ফেব্রুয়ারি মাধ্যমিক রয়েছে, সেই অনুসারে কিন্তু সাতই ফেব্রুয়ারি কিন্তু অ্যাডমিট কার্ড টিচাররা হাতে পেলেও তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড হাতে নাও পেতে পারো, কারণ মাধ্যমিক যেহেতু চলবে, কারণ মাধ্যমিকের পরে তোমরা এগারো তারিখ কিংবা বারো তারিখের দিকে কিন্তু পাবে। আর যে স্কুলে মাধ্যমিক পরীক্ষা নেই তারা মোটামুটি আট তারিখ বা নয় তারিখের দিকে কিন্তু অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এবং তারা কোথা দিয়ে কী সংগ্রহ করবে সে তারও একটা লিস্ট যথারীতি কিন্তু কাউন্সিল পাঠিয়েছে, সেটা তোমাদের দেখালাম না, কারণ সেটা আবার একটা অন্যরকম লিস্ট আছে, হ্যাঁ ঠিক আছে, সেটা অন্য বিষয়, সেটা নিয়ে তোমাদের অতটা ইম্পর্টেন্সই নেই। তো যাই হোক, যেটা মূল কথা সেটা হচ্ছে সাতই ফেব্রুয়ারি অ্যাডমিট কার্ড স্কুলের টিচাররা পেয়ে যাবে। এবার অ্যাডমিট কার্ড নেওয়ার পরে তোমাদের যেটা মূল যেটা দেখার বা বোঝার সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডের নাম ঠিকঠাক আছে কিনা, ডেট অফ বার্থ ঠিকঠাক আছে কিনা, যে সাবজেক্টগুলো নিয়েছো সেই সাবজেক্টগুলো ঠিকঠাক আছে কিনা, মিডিয়াম ঠিকঠাক আছে কিনা, বা অন্যান্য যে স্পেলিংগুলো আছে সেই স্পেলিংগুলো ঠিকঠাক আছে কিনা। এবং এবছর অ্যাডমিটে কিন্তু পরীক্ষার ভেন্যুও দেওয়া থাকবে, অর্থাৎ সেন্টারের নামও কিন্তু দেওয়া থাকবে, কারণ অ্যাডমিট কার্ডে পরিবর্তনের কথা ছিল। তো সেই হিসেবে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। আর এই যে বিষয়গুলো বললাম এগুলো দেখে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নেবে। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করবে, কারণ অ্যাডমিট কার্ডে ভুল থাকা মানে কিন্তু একটা বিরাট সমস্যার সৃষ্টি হয়। সেই সমস্যাটা কিন্তু তোমাকে সাহায্য করবে তোমার স্কুলই। বারবার বলছি, অনেকেই অনেক রকম কমেন্ট করো, কিন্তু সেটা করার কোনো মানে হয় না। মনে রাখবে, অ্যাডমিট কার্ড সম্পর্কিত সমস্ত বিষয় কন্ট্রোল করে বা ভুলটাকে ঠিক করে তার দায়িত্ব কিন্তু স্কুলের দেওয়া থাকে। স্কুল যদি তোমাকে কাউন্সিলে পাঠায় সে ব্যাপারটা অন্য বিষয়। কী বললাম বোঝা গেল? এই হলো মূল বিষয় যেটা তোমাদের সামনে আলোচনা করার ছিল, সেটা আলোচনা করে তোমাদের দিলাম। তো ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।